নমস্কার বন্ধুরা, Information Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও এসে গেছি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশিনোগ্রাফির পক্ষ থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন তাহলেই এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। আপনি পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে অ্যাপ্লিকেশান ফি কত রাখা হয়েছে, স্যালারি কত পাবেন, অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট কবে আছে, সিলেকশান কীভাবে হবে, সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি কোনো রকম স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে আপনাদেরই বুঝতে অসুবিধে হবে। ভিডিও শুরু আগে প্রতিবারের মতো আবারও বলতে চাই, আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে এই রকম গুরুত্বপূর্ণ তথ্য আপনি সবার আগে পেতে পারেন। আর যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ফলো করে ডিরেক্টলি আপনি টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য, অনেক গুরুত্বপূর্ণ আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রোভাইড করা থাকে। আমরা এসে গেছি ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশিনোগ্রাফির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্ক ফলো করে ডিরেক্টলি আপনি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে আসার পরে আপনি যদি ভ্যাকেন্সি অপশানে যান, সেখানেতে আপনি দুটো অপশান পাবেন, এক হচ্ছে টেম্পোরারি আর একটা হচ্ছে পার্মানেন্ট। আপনি পার্মানেন্ট অপশানে ক্লিক করে দেবেন। পার্মানেন্ট অপশানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে আপনি প্রথমেই দেখতে পাবেন কি recruitment of junior secretariat assistant and junior stenographer. এই যে recruitment এর নোটিশটি পাবলিশ হয়েছে, এই নোটিশটা সম্বন্ধে আজকে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। আপনি এখান থেকে নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে এই নোটিফিকেশানের পিডিএফ প্রোভাইড করা থাকবে, আপনি সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারেন। আমরা এসে গেছি অফিসিয়াল নোটিফিকেশানের পিডিএফে। আপনাদের সুবিধার্থে এই পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রোভাইড করা থাকবে, আপনারা সেখান থেকেও কিন্তু এই পিডিএফ পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশানে প্রথমেতেই দেখুন কি বলেছে, অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়েছে কবে। অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়েছে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে এবং অনলাইন অ্যাপ্লিকেশান চলবে চব্বিশ ছয় দু হাজার পঁচিশ রাত্রি বারোটা পর্যন্ত। এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে আপনাদের বয়স কত লাগবে, এজ কোয়ালিফিকেশান কি লাগবে, সেগুলো বিস্তারিত এখানেতে আমরা দেখাচ্ছি। এখানে অ্যাপ্লিকেশান করার জন্য আপনাদের এডুকেশান কোয়ালিফিকেশান কি লাগবে, জুনিয়র সেক্রেটারি অ্যান্ড অ্যাসিস্ট্যান্টের জন্য যে সমস্ত ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে চান, তাদের এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে class twelve pass or its equivalent and proficiency in computer type speed and in using computer as per the prescribed norm fixed by D O P T from time to time. অর্থাৎ এখানে যদি জুনিয়র অ্যাসিস্ট্যান্টের জন্য যদি আপনারা অ্যাপ্লিকেশান করতে চান, তাহলে আপনাদের ক্লাস টুয়েলভ পাস থাকলেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন এবং তার সাথে কম্পিউটার নলেজ থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের কাজটা আপনাদেরকে জানতে হবে, তাহলেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। এছাড়াও এখানে আরও একটি ভ্যাকেন্সি বেরিয়েছে, সেটা কিসের জন্য? আরও একটি ভ্যাকেন্সি বেরিয়েছে জুনিয়র stenographer. জুনিয়র স্টেনোগ্রাফারে অ্যাপ্লিকেশান করার জন্য আপনাদের এখানে তো এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে ten plus two or its equivalent, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করা থাকলেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন এবং proficiency in stenographer as per prescribe norm, এবং স্টেনোগ্রাফারেতে আপনাদের প্রফিসিয়েন্সি থাকতে হবে, অর্থাৎ stenographer নিয়ে আপনাদের স্টেনোগ্রাফারের যে কাজ সেই কাজ সম্বন্ধে আপনাদেরকে ধারণা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারছেন। এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে আপনাদের অ্যাপ্লিকেশান ফি কত রাখা হয়েছে? এখানে অ্যাপ্লিকেশান করার জন্য অ্যাপ্লিকেশান ফি পাঁচশো টাকা রাখা হয়েছে এবং যে অ্যাপ্লিকেশান ফিটি কিন্তু শুধুমাত্র জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা আছেন তাদের ক্ষেত্রেই কিন্তু এই অ্যাপ্লিকেশান ফি পাঁচশো টাকাটা পেমেন্ট করতে হবে। এছাড়া Womens candidate, S C candidate, S T candidate, P W D এবং এক্স সার্ভিসম্যান যারা আছেন তাদেরকে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশান ফি এখানেতে প্রোভাইড করতে হবে না। তার মানে যে সমস্ত জেনারেল ক্যান্ডিডেট, ওবিসি ক্যান্ডিডেট এবং ইডব্লিউএস ক্যান্ডিডেট আছেন তাদেরকেই কিন্তু পাঁচশো টাকা অ্যাপ্লিকেশান ফি জমা করতে হবে। বাকি আদার্স যে সমস্ত ক্যান্ডিডেট আছেন, Womens candidate, S C, S T, P W D, ex serviceman যারা আছেন তাদেরকে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশান ফি জমা করতে হবে না এবং এখানে অ্যাপ্লিকেশান ফিটি কিন্তু সম্পূর্ণটাই অনলাইনেতেই আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এছাড়াও এখানেতে বলেই দিয়েছে যে এজ রিল্যাক্সেশন গভর্নমেন্টের অ্যাজ পার যে রুলস আছে সেই অনুযায়ী কিন্তু আপনারা এজ রিল্যাক্সেশন পাবেন। যেমন এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসিদের ক্ষেত্রে তিন বছর, যে এজ রিল্যাক্সেশন রুলস আছে গভর্নমেন্টের সেই অনুযায়ী কিন্তু আপনারা এজ রিল্যাক্সেশন পাবেন। এবং যে এজ রিল্যাক্সেশন পেতে গেলে আপনাদের সেন্ট্রালের যে ফরম্যাট আছে অ্যাপ্লিকেশানের, সেই অ্যাপ্লিকেশান ফরম্যাট অনুযায়ী কিন্তু আপনাদেরকে ফর্ম ফিল আপ করে তবেই কিন্তু আপনারা সেই বেনিফিটটা পেতে পারেন। এখানে অ্যাপ্লিকেশান করার পরে আপনাদের সিলেকশান কীভাবে হবে? দেখুন, এখানে অ্যাপ্লিকেশান করার পরে আপনাদেরকে এক্সাম দিতে হবে। Mode of exam O M R based or computer based objective type multiple কোশ্চেনের এক্সাম হবে, যেখানেতে আপনাদের ক্লাস টুয়েলভ স্ট্যান্ডার্ডেরই কোশ্চেন থাকবে, তার বাইরে কোনো রকম কোনো কোশ্চেন থাকবে না। টোটাল দুশো নম্বরের কোশ্চেন থাকবে।
যেটার জন্য আপনারা টাইমিং পাবেন দু ঘন্টা তিরিশ মিনিট। এবং এই যে দুশো নাম্বারের পরীক্ষা হবে সেখানে কিন্তু পেপার ওয়ান এবং পেপার টু এই দুটো ভাবেই কিন্তু পরীক্ষা হবে। প্রথমে পেপার ওয়ানের জন্য একশো কোশ্চেনের দুশো নাম্বারের পরীক্ষা হবে এবং যেটিতে কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কিং থাকবে না। বোঝাতে পারলাম? অর্থাৎ পেপার ওয়ানের জন্য টোটাল নব্বই মিনিটের একটা এক্সাম হবে, সেই পেপার ওয়ানে টোটাল একশোটা কোশ্চেন থাকবে দুশো নাম্বারের, যেখানে কোনো রকম নেগেটিভ মার্কিং থাকবে না। এবং তারপরে পেপার টু এর একটা এক্সাম হবে। পেপার টু এর এক্সামটা এক ঘন্টার হবে, যেখানেতে জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশটা কোশ্চেন এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে পঞ্চাশটা কোশ্চেন থাকবে, যেটির নাম্বার থাকবে দেড়শো এবং দেড়শো, অর্থাৎ একটা নাম কোশ্চেনের জন্য টোটাল তিন নাম্বার করে আপনাদের অ্যালটমেন্ট থাকবে। এখানেতে এই যে একশো নম্বরের পরীক্ষাটা হবে, এই একশো নম্বরের পরীক্ষাতে কিন্তু আপনাদের একটা কোশ্চেনের জন্য একটা নাম্বার নেগেটিভ মার্কিং থাকবে। কিন্তু আগের যে একশোটা কোশ্চেনের পরীক্ষা হবে দুশো নাম্বারের, সেখানেতে কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কিং থাকবে না। তারপরে গিয়ে আপনাদের কম্পিউটার টেস্ট যেটা আছে সেই কম্পিউটার টেস্ট হবে। কম্পিউটার টেস্টও এখানে বলে দিয়েছে যে মিনিটে পঁয়ত্রিশটা ওয়ার্ড পার মিনিট টাইপিং করতে হবে হিন্দিতে, ইংলিশ হতে থার্টি ওয়ার্ড পার মিনিট, এরকম যে টাইপিং স্পিড থাকতে হবে এই উপর বেস করে তারপরে আপনাদের কিন্তু মেরিট লিস্ট পাবলিশ হবে। এছাড়া আমি যে বলছিলাম এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা, সেন্ট্রালের ফরম্যাট লাগবে, তো এই পিডিএফ এরই একেবারে নিচের দিকে আপনারা পরপর বিভিন্ন রকম প্রেসক্রাইব ফরম্যাট যে আছে সেগুলো পেয়ে যাবেন। যেমন এই ফরম্যাটটা হচ্ছে এসসি এবং এসটি ক্যান্ডিডেট যারা আছেন তাদের জন্য এই ফরম্যাটটা ফিল আপ করে যে অথরিটি আছেন ওনাকে দিয়ে অ্যাপ্রুভাল করিয়ে কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। সেরকমই এরকম বিভিন্ন রকমের ফরম্যাট এখানে পরপর প্রোভাইড করা আছে। এটা ওবিসি এনসিএল ক্যান্ডিডেট যারা আছেন তাদের জন্য এরকম দেওয়া আছে। আপনারা এগুলো যে যেটা প্রয়োজন সে সেটা এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন, করে নিয়ে অথরিটিকে দিয়ে অ্যাপ্রুভাল করিয়ে দেবেন, তারপরে সেটা কিন্তু আপলোড করবেন। এরপরে আমরা দেখব যে এখানেতে অ্যাপ্লিকেশান যে করার কথা বলছি সেখানে কোন কোন পদের জন্য কতগুলি করে ভ্যাকেন্সি আছে এবং স্যালারি কি আছে। এখানে জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্টের জন্য যে সমস্ত ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশান করতে চাইছেন তাদের জন্য জেনারেলের টোটাল দশটি ভ্যাকেন্সি আছে, Junior secretary assistant finance and অ্যাকাউন্টে টোটাল ছটি ভ্যাকেন্সি আছে, স্টোর অ্যান্ড পারচেসে টোটাল তিনটি ভ্যাকেন্সি আছে। এবং এই যে জুনিয়র সেক্রেটারি অ্যান্ড অ্যাসিস্ট্যান্টে যে সমস্ত ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশান করতে চাইছেন তাদের বয়স কিন্তু আঠাশ বছরের মধ্যে হতে হবে এবং বয়সটা চব্বিশ ছয় দু হাজার পঁচিশ যে টাইমিংস আছে সেই টাইমিংয়ের মধ্যে কিন্তু আপনাদের বয়সটা হতে হবে।
এখানে স্যালারি আপনারা কত পাবেন? এখানে জয়েন করার পরে আপনাদের স্যালারি হবে গ্রুপ সি লেভেল টু অনুযায়ী উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো পর্যন্ত। তার মানে আপনাদের টোটাল জয়েনিং স্যালারি অ্যাপ্রক্স ছত্রিশ হাজার দুশো কুড়ি টাকার মতো করে কিন্তু আপনারা। জুনিয়র স্টেনোগ্রাফারের জন্য টোটাল ছটি ভ্যাকেন্সি আছে। এখানে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের বয়স হতে হবে সাতাশ বছর এবং এখানেতে আপনারা স্যালারি কত পাবেন? এখানেতে অ্যাপ্লিকেশন যদি করেন, আপনারা যদি জব পান, তাহলে আপনাদের salary group C level four অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত আপনারা এখানে স্যালারি পাবেন। তার মানে আপনাদের জয়েনিং স্যালারি প্রায় সাতচল্লিশ হাজার চারশো পনেরো টাকার মতো হতে পারে। এছাড়াও গভর্নমেন্টের যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে বিভিন্ন রকমের অ্যালাউন্স আছে, সেই অ্যালাউন্সগুলোও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আশা করি আমি সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা অন্যান্য বন্ধুদেরকেও শেয়ার করে দিন, যাতে এই গুরুত্বপূর্ণ তথ্যটি কারো মিস না হয়ে যায়। ভিডিওটা দেখার জন্য অসংখ্য।